Assalamualaikum. Waalaikumsalam. Okay, wabarakatuh okay. okay, আপনার এই যে খামারে আসলাম আপনার খামারে এখন বর্তমানে কয়টা গরু আছে বর্তমান আছে আমার আমার নিজে ১৭টা আর ভাই পালে আমার এখানে একটা গরু পালে চার বছর আপনার নিজে আছে ১৩টা এবং অন্যান্যদের আরো আছে না এই যে আপনার যে ১৩টা গরু আছে এই যে আপনি গরু লালন পালন করার এই পেশায় কিভাবে আসলেন প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন আমার আমাদের ওই পৈতৃক গরু হতে খুব একটু দুর্বল আমি যখন কুমিল্লা আসি দুই হাজার চোদ্দ জুলাই থেকে আমি নিজস্ব একটা প্রতিষ্ঠান করি মহিলা মাদ্রাসা আচ্ছা ওই মহিলা মাদ্রাসার সাথে জায়গা ছিল তো আমি একটা বাড়িতে একটা গাভি আনছি বকনা আইনে ওইটা থেকে আল্লাহাক বাড়াইতে বাড়াতে আমার এটার এই পর্যন্ত আনছে এখন বর্তমানে আমার গরু পঁচিশ জনতে ছিল আচ্ছা ওরা ওর কাটছাট করে বর্তমানে আছে তেরোটা আমার নিজস্ব আচ্ছা

আশা রাখছি তাহলে আপনি প্রথম কয়েক দেশ শুরু করছিলেন এক গরু প্রথম একটা দেশে শুরু করছিলেন বট এরপরে পঁচিশটা ছিল এরপর কিছু বিক্রি করছেন এখন বর্তমান সাদোটা আছে আচ্ছা এই যে গরুগুলোকে আপনি যে খাওয়াচ্ছেন মোটা পচা করানোর জন্য তাহলে এগুলো কি আপনার নিজস্ব ঘাস আছে ঘাস আছে আচ্ছা আপনার নিজস্ব ঘাস আছে নিজস্ব ঘাস জমি লিজ দেওয়ারি আচ্ছা এই ঘাসের পাশাপাশি আর কি খাওয়াবে ঘাসের পাশাপাশি ভুসি খাওয়াবে গমের ভুসি আবার নি ভুট্টা চাষ করে ভুট্টা ভুট্টা খাওয়াই সেটা পাউডার করে আর আবার কর খাওয়াই নিজে আবার কর উৎপাদন করছি সাইলেজ তৈরি করেন সাইলস কিনে না খাওয়াই মানে তিনি করলে তবে নিজে তৈরি করতে পারলে এটা দেখা যেত যে পোস্টিং খরচ কম হইতো স্বাস্থ্যই বেশি হয় যেত আচ্ছা এই যে গরু লালন পালন করতে গিয়ে আপনার হচ্ছে কোন গরুর রোগবালাই অসুখ বিশুক হয় না এগুলো হয় এগুলো তখন কি করেন তখন ডাক্তার যদি প্রয়োজনে ডাক্তার সম্মুখীন হয় আর অনেক সময় দেখা নিজের অভিজ্ঞতা যদি হয় তাই আয়তা থাকে তখন বইলে ওষুধ নিয়ে আসি তার মানে আপনি উপজেলা প্রাণী সম্পদ বা এদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ আছে যোগাযোগ আছে আচ্ছা এই যে আপনার হচ্ছে অসুখের যখন হয় আপনি নিজে ট্রিটমেন্ট করেন এবং দরকার হলে ডাক্তার সম্মুখীন হয় যোগাযোগ সরাবো আচ্ছা এই যে আপনার ভবিষ্যতে যে

তো ধন্যবাদ আপনাকে যে আমাদের মূল্যবান সবাই দেওয়া জন